Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আইএমডিবির ভারতীয় তারকা তারকাদের তালিকায় সবার উপরে দীপিকা। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোন, তাকে সুপারস্টার তকমা দিলেও ভুল হবে না কোনো অংশে, কারণ তাকে নিয়ে আলোচনা এখন তুঙ্গে। তিনি ইন্টারনেট মুভি ডেটাবেজ আইএমডিবি ভারতীয় তারকাদের মধ্যে প্রথম স্থানে রয়েছেন। সময়টা দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ। এই সময় ইন্টারনেটে চলচ্চিত্রের তথ্য ভাণ্ডার ইন্টারনেট মুভি ডেটাবেজ আইএমডিবি ভারতীয় তারকাদের মধ্যে কাকে বেশিবার খোঁজা হয়েছে কিংবা বেশিবার দেখা হয়েছে এর উপর ভিত্তি করে একশো ভারতীয় তারকা তালিকা প্রকাশ করেছেন আইএমডিবি। এই তালিকায় শীর্ষে রয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। তালিকাতে চোখ রাখলে দেখা গেছে দেখা যাচ্ছে দুই নম্বরে রয়েছেন বলিউড বাদশা শাহরুখ খান, তিন নম্বরে ঐশ্বরিয়া রায় বচ্চন, চার নম্বরে আলিয়া ভাট আর পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছেন প্রয়াত অভিনেতা ইরফান খান। আমির খানের অবস্থান তালিকার ছয় নম্বরে দেখা মিলল। তবে লাকি সাত দখল করে রাখ করে রেখেছেন যিনি, তার নামটি দেখে অশ্রুসিক্ত হয়েছেন ভক্তরা, কারণ তার অপ্রত্যাশিত মৃত্যু এখনও সবাইকে কাঁদায়। তিনি হলেন প্রয়াত অভিনেতা সুশান্ত সিং রাজপুত। তালিকার আট নম্বরে জায়গা পেয়েছেন বলিউড ভাইজান সালমান খান, নয় নম্বরে আছেন হৃতিক রোশন, দশ নম্বরে অক্ষয় কুমার। প্রথম পাঁচ বলিউডের তিন নায়িকা জায়গা করে নেয়ার কারণে নায়ক নায়িকাদের অনুরাগীরা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বলিউড আর দক্ষিণ ভারতের সিনেমার তাবড় নায়কদের টেক্কা দিয়েছেন এই তিন নায়িকা। দক্ষিণ ভারতের নায়ক প্রভাস, রামচরণ ও আল্লু অর্জুন জায়গা করতে পারেননি প্রথম সারিতে। সামান্তা রুথ প্রভু আছেন তেরো নম্বরে। বলিউডের অমিতাভ বচ্চন আছেন বারো নম্বরে, রণবীর কাপুর তালিকায় আছেন তেরো নম্বরে, রণবীর সিং রয়েছেন উনিশ নম্বরে আর বিশের জায়গা পেলেন অজয় দেবগন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।